অনেক সময় এমন কিছু উচ্চারণ করি যেটা আমরা অজান্তেই উচ্চারণ করি, অর্থাৎ সে সম্পর্কে না জেনেই উচ্চারণ করি। কোনো শব্দের প্রথমে যদি অ থাকে এবং তারপরে যদি রস্বইকার দীর্ঘইকার বা রস্বউকার দীর্ঘউকার থাকে, তাহলে সেই অয়ের ওকারান্ত উচ্চারণ হয়। আমরা অনেক সময় সঠিক উচ্চারণ করে থাকি কিন্তু সেটা না জেনে। আমরা যদি এটা জেনে থাকি তাহলে এটা কিন্তু আমাদের জন্য বেশ ভালো। বাংলা বানানের উচ্চারণ সম্পর্কে আমরা গত পর্বে আলোচনা করেছিলাম, এ পর্বেও একই আলোচনায় থাকবো। এ বিষয়ে যদি একটু অন্যরকম ভাবে আজকে ভাবি তাহলে দেখব যে আমরা অনেক সময় এমন কিছু উচ্চারণ করি যেটা আমরা অজান্তেই উচ্চারণ করি, অর্থাৎ সে সম্পর্কে না জেনেই উচ্চারণ করি। কিন্তু আমরা যদি এটা জানি তাহলে দেখব বাহ, তাই তো, এটা তো আমাদের জানা ছিল না, আমরা না জেনেই সঠিক উচ্চারণ করি। কিরকম? বাংলা বানানে কোনো শব্দের প্রথমে যদি অ থাকে এবং তারপরে যদি রস্বইকার দীর্ঘইকার বা রস্বউকার দীর্ঘউকার থাকে, তাহলে সেই অয়ের ওকারান্ত উচ্চারণ হয়। একটা উদাহরণ দিয়ে বোঝাই। যেমন খুব ছোট্ট, আমরা যখন লিখি অতি, তখন কি লিখি? অ আর তয় রশ্মি, অতি। আমরা কি অতি লিখলাম? আমরা তো অতি লিখলাম, কিন্তু বলছি যখন তখন বলছি অতি। অর্থাৎ শব্দ অতি, তার প্রথমে অ আছে আর তারপরে তয় রশ্মি আছে, অর্থাৎ রস্বইকার আছে, অর্থাৎ অকারান্তের পর রস্বইকার আছে, আর সেই জন্য সেটা ওকারান্ত উচ্চারণ হচ্ছে। অর্থাৎ আমরা লিখলাম অতি আর বলছি যখন অতি। আবার যদি দেখি যে আমরা বলি না কটু কথা বলো না, কটু আমরা লিখছি কি ক টয় রস্যু, আর বলছি কি কয়কার টয় রস্যু, অর্থাৎ কটু। আসলে বানানটা কটু, কিন্তু বলছি কটু। ক কয়ের সঙ্গে অ আছে, তাই তো, এই অকারান্ত শব্দ আছে, তারপরে দেখো টয়ের সঙ্গে রস্যু আছে, অর্থাৎ রস্যৌকার আছে। আমি বলেছিলাম অর্থাৎ অকারান্ত শব্দের পর রস্বইকার দীর্ঘইকার বা রস্যৌকার দীর্ঘকার থাকলে তা অকারান্ত হয়। এক্ষেত্রে টয়ের সঙ্গে রস্যুকার আছে, তাই জন্য কটু হয়ে গেল কটু। এরকম নানা রকম উদাহরণ কিন্তু আমরা দিতে পারি। এক্ষেত্রে আমরা অনেক সময় সঠিক উচ্চারণ করে থাকি কিন্তু সেটা না জেনে। আমরা যদি এটা জেনে থাকি তাহলে এটা কিন্তু আমাদের জন্য বেশ ভালো। তবে এর একটা অন্য নিয়মও আছে, সেটা হচ্ছে যে সব সময় যে এটা হবে অকারান্ত শব্দ থাকলেই তারপরেই যে সেটা ওকারান্ত হয়ে যাবে তা কিন্তু নয়। এটা শুধু রস্বইকার দীর্ঘইকার রস্বইকার দীর্ঘকার থাকলেই পরে তা হবে। যদি রস্বইকার দীর্ঘইকার না থেকে অকারান্ত শব্দের পর অকারান্ত শব্দ বা আকারান্ত শব্দ বা হসন্ত থাকে, তাহলে কিন্তু শব্দের যে প্রকৃত অর্থ বা প্রকৃত যে উচ্চারণ সেটাই কিন্তু হবে। সে সম্পর্কে আমরা পরবর্তী পর্বে আবার আলোচনা করব।